হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গাউনের কালেকশন দেখাবো, বাট ডিসকাউন্ট পাচ্ছেন এগুলো। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা কিন্তু বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে সুতোর, আর পুরোটা নিচে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে দেখুন, প্লাস স্টোন ওয়ার্ক করা রয়েছে। তো প্রাইস কত আসবে?
আঠারোশো টাকা।
আঠারোশো।
ওড়নাটা এক কালার আসবে।
আচ্ছা, ওনাটা ওনাটা সলিড কালারের জর্জেট, আর স্লিভস প্রত্যেকটার সাথেই দেওয়া থাকবে।
ওড়না হচ্ছে আপনার সালোয়ার,
আর এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা করে।
এটা পিছনেরটাও কাজ হবে।
আচ্ছা, ব্যাক পার্টে বডিতে কাজ আছে আর হচ্ছে প্যানেলে কাজ আছে। ওকে, তো ফিতাও পেয়ে যাচ্ছেন। তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যে দেখুন এটাও কিন্তু জর্জেটের মধ্যে। এটা হচ্ছে বডির পার্টটা, আর নিচটা হচ্ছে এই যে ফুললি কাজ করা আছে, প্লাস স্টোন ওয়ার্ক করা রয়েছে। ব্যাক পার্টেও কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন বডিতে, ব্যাক পিঠে, আর আর এটা হচ্ছে নিচের প্যানেলটা। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার স্লিভস পেয়ে যাবেন। সালোয়ার ওনা গোল্ডেন কালার, ওনাটা হচ্ছে জর্জেটের মধ্যে। ওকে, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে শামু সিল্কের উপর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ফুললি একটা পার্টি ওয়্যার ড্রেস। এই যে দেখুন বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাটাও ফুললি কাজ করা, আর নিচে যাবে হচ্ছে কুচি কুচি দুই সাইডে, বাট কোনো কাজ থাকবে না, সিম্পলের মধ্যে রয়েছে। ওকে, তো ওর এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে কত? আচ্ছা, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা করে। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। তো এটার প্রাইসটাও কিন্তু সেম পাবেন। দেখুন ডিজাইনটা দুই সাইডে কিন্তু কুচি দেওয়া রয়েছে। সাইজ কি অ্যাভেলেবেল? আচ্ছা, সাইজে রয়েছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু এভাবে কুচিটা আসবে।
ব্যাক সাইডটাও কুচি রাখা।
ওকে, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পাচ্ছেন এই গাউনটা। আর এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ারটা,
ওকে, তো প্রাইস পড়বে আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, যে দেখুন সেম ডিজাইনই, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে নিচের অংশটা, প্রাইসটা কিন্তু সিমিলারই থাকবে। হুম, তো প্রাইস কিন্তু পড়ছে সেম বা আঠারোশো টাকা করে।
এটা হচ্ছে গোল্ডেন কালার সালোয়ার,
সালোয়ারটা চলে আসবে গোল্ডেন গোল্ডেন বাট এটা হচ্ছে কটনের মধ্যে আসবে না, বাটারফ্লাই একটা জর্জেট টাইপের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস, এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, দেখুন বডিটা কিন্তু ফুল কাজ করা, আর এটার দেখুন কোটি স্টাইল উপরে আছে, আর ভিতরে কাপড়টা কিন্তু অনেক সুন্দর। দেখুন কালারটা ম্যাজেন্টার মধ্যে রয়েছে, আর উপরে চলে আসবে কোটি টাইপের, আর হাতাটাও কাজ করা রয়েছে কুরুশে। ওকে,
সালোয়ারটা এক কালার এবং অন্যটা এক কালার। এটা অন্যটা
আচ্ছা, সালোয়ারও সলিড চলে আসবে, ওনাটাও গোল্ডেন কালার চলে আসবে, মানে অফ হোয়াইট। ওকে, ভিতরের অংশটা কিন্তু অনেক নাইস। প্রাইস কি সেম? প্রাইসটা সেমই থাকছে আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস, এটা আসবে ব্লুতে সেম কাজ করা। তো এটার নিচের অংশটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন ব্লু মানে অরেঞ্জ কালার, সেম ফ্যাব্রিক্সটাই থাকবে, জাস্ট অরেঞ্জ কালার, আর ওইটা হচ্ছে ব্লু কালার মধ্যে, এটার হাতাটাও কাজ করা আছে, আর সালোয়ার ওনাটা সলিড কালার আসবে। ওকে, তো প্রাইসটা কিন্তু সেমই থাকছে আঠারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন। তো এখানে কিন্তু কোটি স্টাইল আছে, এই ফ্যাব্রিক্সটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে আঠারোশো। এটার সালোয়ার এটার সাথে ম্যাচ করে চলে আসবে। ওকে, তো প্রাইসটা সেম আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে পনেরো, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে গ্রিন স্মরণিকা শপিং মল। আর এটা হচ্ছে তিনটা নাম্বার, যে কোনো একটি নাম্বারে আপনারা কল দিতে পারেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।